শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন, নিচের উপাত্ত হতে গড়, পরিমিতি ব্যবধান ও ভেদের সহগ। ভেদের সহগ মানেই ব্যবধানাঙ্ক বা বিভেদাঙ্ক। দেখো আমি পূর্বে গড়ও শিখিয়েছি, পরিমিতি ব্যবধানও শিখিয়েছি, ভেদের সহগও শিখিয়েছি, বাট এখানে একসঙ্গে তিনটির মান বের করতে বলা হয়েছে। এখানে ক্লাস ইন্টারভেল ফ্রিকোয়েন্সি অর্থাৎ শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা, ব্যবধান রয়েছে 5 থেকে 10, 10 থেকে 15, অর্থাৎ ব্যবধান 5 এবং গণসংখ্যাও দেওয়া আছে। আমরা জানি যখন অঙ্কের মধ্যে ব্যবধান থাকবে এবং সঙ্গে গণসংখ্যা দেওয়া থাকবে, তখন অঙ্কটি দুটি পদ্ধতিতে সমাধান করা যায়। একটি হলো সরাসরি পদ্ধতি আর একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি। তবে যখন অঙ্কের মধ্যে ব্যবধান থাকবে, সঙ্গে গণসংখ্যা দেওয়া থাকবে, তখন অঙ্কটি আমরা সর্বদা সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করব, কেননা এই পদ্ধতিতে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে এবং খুব সহজ অঙ্কটি সমাধান করা যায়। সমাধান দিয়ে টেবিলের উপরে সূত্র লিখলেও হবে, সূত্র না লিখলেও হবে, আমরা লিখব না। ওকে, ডাইরেক্ট আমরা সমাধান দিয়ে আমরা সারি কলাম দেব। ওকে, সমাধান দিয়ে সারি কলাম। ওকে, এটা মুছে দেই, এটি প্রয়োজন নেই। সমাধান আমাদের 8টি সারি কলাম ছিল, বিনিময়ে 8টি সারি হবে। ওকে, আমরা 8টি সারি দেব। 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। আর এই অঙ্কটি সমাধান করতে সর্বদা 7টি কলাম প্রয়োজন হবে। একটি ক্লাস ইন্টারভেল, ফ্রিকোয়েন্সি, মধ্যমান, ডি, ডি স্কোয়ার, FD, শেষে হলো এফডি স্কোয়ার। 1টি, 2টি, 3টে, 4টি, 5টি, 6টি, 7টি। ওকে, ক্লাস ইন্টারভেল, ফ্রিকোয়েন্সি, মধ্যমান, ডি সমান এক্স মাইনাস এ ভাগ সি, তারপরে D square, F D square, F D. আমরা মান বসিয়ে দেব। 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20, এন দ্বারা যোগ করব, যে তথ্য দিয়েছি যোগ করলে হবে 92। তথ্য ছিল 0 8 14 18, 0 8 মানে 8, 8, 14 18, 14 18, 22, 13 11 6, 13 11, 0 6 মানে 6। মধ্যমান দুটি যোগ করে 2 দ্বারা ভাগ পূর্বেই শিখিয়েছি, তার মানে 7.5, 12.5, 17.5, 22.5, 27.5, 32.5, 37.5। ওকে, আমরা এই 22.5কে আমরা এ ধরবো, যেটি এ ধরবো সেটি 0, উপর দিকে গেলে -1, -2, -3, +1, +2, +3। ডি স্কোয়ার, ডির উপর স্কোয়ার, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস 3 3 9, 4 1 0 1 4 9। এখন আমরা এফ ডি স্কোয়ার এবং এফ ডি গুণ করে আমরা সামেশন করব, সামেশন এফ ডি স্কোয়ার করব আর আমরা সামেশন এফ ডি করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখো এফ আর ডি স্কোয়ার গুণ করব, গুণ করে এইটি হবে, পরে সামেশন করব। শেষ আছে এফ আর ডি, আমরা এফ আর ডি গুণ করব। দেখো 3 8টা -24, 14 গুণ -28, -18 0, 13 22, 3 6 18। এটি আমি পূর্বেই শিখিয়েছি, পরে এগুলো আমরা সামেশন করলে হবে -17। এখন আমরা পুনরায় সূত্র লিখে আমরা মান বসিয়ে দেব। ওকে, দেখো প্রথমে হলো গড়, তাহলে গড়ের সূত্র হলো এ প্লাস সামেশন এফ ডি ভাগ এন গুণন সি। তোমাদের বেশিরভাগ গাইড বই এখানে সি দেওয়া নাই, ভুল নিয়মে করে দেওয়া আছে। আমরা এ ধরছে 22.5, সামেশন এফ ডি হলো -17, এন 92, ব্যবধান হলো 5। ওকে, তাহলে 22.5, এই প্লাস মাইনাসে মাইনাস 17 গুণন 5, 17 গুণন 5 ভাগ হলো 92, আমাদের আসবে 0.92। ওকে, মাইনাস 22.5, আমাদের আসবে 21.58। এই হলো একটি হলো অ্যান্সার। ওকে, তারপরে বের করব পরিমিত ব্যবধান, যাকে বলে এসডি। এসডি সূত্র হলো সামেশন এফডি স্কোয়ার ভাগ এন মাইনাস সামেশন এফডি ভাগ এন স্কোয়ার গুণন C. Okay, summation FD square আছে আমাদের 257, এন হলো 92, মাইনাস সামেশন এফডি আছে -17, এন হলো 92, তার উপর স্কোয়ার গুণন হলো 5। ওকে, তাহলে 257 ভাগ হলো 92, আমাদের আসবে 2.79 মাইনাস, দেখো এখানে মাইনাস আছে, এখানে স্কোয়ার আছে, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। 17 ভাগ হলো 92, যা আসবে এটির ওপরে উল্টা ভি, এদের এখানে পাওয়ার আছে, উল্টা ভি দিয়ে পাওয়ার হলো 2, আমাদের আসবে 0.0341, পয়েন্টের পরে 4 ঘর নিলে হবে, গুণন 5। এখন আমরা বাদ দেবো 2.79 মাইনাস 0.0341, এটির আমরা করবো রুট, রুট দিয়ে ইকুয়াল গুণন দেবো হলো 5, আমাদের আসবে 8.30, এই একটি অ্যান্সার। ওকে, এখন আমরা বের করব হলো ভেদের সহগ। আমরা এই অংশ মুছে দিলাম। ভেদের সহগকে সিভি দ্বারা প্রকাশ করা হয়, সিভি সূত্র হলো এইচডি ভাগ এক্স বার গুণন 100। আমরা এইচডি বের করেছি 8.30, এক্স বার হলো 21.58 গুণন হলো 100। ওকে, তাহলে 8.30 ভাগ 21.58 গুণন হলো 100, ইকুয়াল দিয়ে গুণন 100, আমাদের হবে 38.46 গুণন 100 আছে তাই পার্সেন্ট। আশা করি এই নিয়মের এখন শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করতে পারবে। তোমাদের এই অঙ্কটিও গাইড বইয়ে কিন্তু ভুল নিয়মে করে দেওয়া আছে, তোমরা এই বিষয়ে সতর্ক থাকবে। বেশিরভাগই অঙ্কগুলো সমাধান করতে, আপাতত এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করতে তোমরা মূল বই বেশি ফলো করবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।